হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা তো সকলেই দেখেছো আমি মিলন মেলায় গেছিলাম, সেই ব্লগটা, আর ওখানে আমি কি কি কিনেছিলাম সব কিছুই আমার এই ছোট্ট প্লাস্টিকের মধ্যে আছে। তো এটা হচ্ছে একটা shopping ব্লগ। তো শপিং কি কি করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। সবার প্রথমেই আমি এরকম একটা মেরুন কালারের একটা রুমাল নিয়েছি। তো রুমালটার সাইজ কিন্তু অনেক বড়, আমি আর খুলছি না। এরপরে চলো কি নিয়ে সেটা দেখাই। এরপরে বোনের জন্য নিয়েছি এরকম একটা কলছোলা, এটা কিন্তু মাঝখান থেকে এরকম ওপেন করা যায়, ঠিক আছে, এইরকম। এটা অনেক কিউট, বাট বুঝতে পারছি না কেন ফোনে ঠিকঠাক করে এর ডিজাইনটা তোমাদেরকে দেখাতে পারছি না। এইরকম, হ্যাঁ, মানে মানে প্যাঁচা প্যাঁচা প্যাঁচার মুখ। তারপরে নিয়েছি হচ্ছে আমার মাম্মামের জন্য। ও তোমাদেরকে প্রাইসগুলো বলি। এই যে মেরুন কালারের এই রুমালটা, এটার প্রাইস নিয়েছে কুড়ি টাকা। আর এই যে কলছোলাটা কিনেছি বোনের জন্য, এটার দাম নিয়েছে কুড়ি টাকা। হুম তারপরে এটা নিয়েছি হচ্ছে আমার মাম্মামের জন্য, মানে আমার দাদার মেয়ে। তো এইটার দামও কুড়ি টাকা, এইটার দামও কুড়ি টাকা। আসলে ওর কাছে খেলনা অনেক আছে, তো আমি ভাবছিলাম যে ওর জন্য কি নেব, তখন মনে পড়লো যে একটু তো বড় হয়ে গেছে, ওর জন্য এই পাউডারের বক্সটাই সব থেকে বেশি ভালো হবে, তাই ওর জন্য নিয়েছি এই পাউডারের বক্স। তারপরে দেখো এই ক্লিপটা নিয়েছি বোনের জন্য, মানে নিয়েছিলাম তো আমার জন্যই, লাস্টে পরে দেখলাম যে আমাকে ঠিক যাচ্ছে না, ওই জন্য এইটাও বোনের জন্য। তারপরে নিয়েছি এইগুলো একটা, এগুলো কান খুচানো,
পরিষ্কার পরিষ্কার।
হ্যাঁ সরি কান পরিষ্কার, কান পরিষ্কারের কাঠি, ঠিক আছে। তারপরে নিয়েছি মায়ের জন্য একটাই ক্লিপ। অনেক রকমের ক্লিপ ছিল, তার মধ্যে এটাই নিয়েছি কারণ মায়ের এরকম বড় ক্লিপই বেশি পছন্দ, ঠিক আছে। তারপরে নিয়েছি হচ্ছে, এটা নিয়েছি হচ্ছে অনিকের জন্য, হ্যাঁ অনিকের জন্য নিয়েছি এই নেল কাটারটা, এই দেখো এই নেল কাটারটা নিয়েছি। তারপর লাগলো। তারপরে নিজের জন্য নিয়েছি হচ্ছে এই কানেরটা, এটাও ফোকাস নিচ্ছে না, মানে সুন্দর সুন্দর জিনিসগুলোই ফোকাস নিচ্ছে, আসলে একটু হোয়াইট কালার না, ওর জন্য হয়তো নিচ্ছে না। এইরকম, ঠিক আছে, আমি তোমাদেরকে দেখাই, খুলে দেখাই প্যাকেট থেকে, তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবে। এটার দাম নিয়েছে কুড়ি টাকা, এই ক্লিপটার দামও কুড়ি টাকা। হুম এই দেখো কানেরটা, কানেরটা এরকম একটা ফুলের ডিজাইন, হ্যাঁ এরকম একটা ডিজাইন। আর সব শেষে আছে আমার এই ফোনের কভারটা। এটা কিসের কভার জানো?
লেদার।
হ্যাঁ এটা লেদারের কভার, ঠিক আছে। এর জন্য এটার প্রাইস নিয়েছে দুশো টাকা।
খুলে দেখা।
চলো তোমাদেরকে খুলে দেখাই।
প্রথমে তো এরকম ছিল, আমার প্রায় ফোনটা এক বছরের বেশি আমি এরকম ইউজ করেছি, না সামনে গরিলা গ্লাস আছে না পেছনে কভার আছে, কোনো দোকানে গিয়েই পাইনি। তো লাস্টে এই এই কভারটা নিয়েছি। হ্যাঁ, আমি বলেছিলাম একটু কিউটের মধ্যে কভার চাই, কিন্তু বললো নাকি এইসব ফোনে নাকি কিউট কভার নেই। তো যেটা ছিল সেটাই, ব্যাস এই শপিং এই দেখো শেষ হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর এই জিনিসগুলো কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্টে বলো। আজকের মতো এত এতটাই, তোমাদের সাথে পরের ব্লগে দেখা হচ্ছে। বাই।